দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম। ওই নামেতে কি যে মধু, ওই নামেতে কি যে মধু, জপি হর হর দাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম। ওই নামেতে কি যে মধু, ওই নামেতে কি যে মধু, জপি হর হর দাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু
মুস্তাফা যার নাম।
আমার নবীর নামে আল্লাহ কি আছে জাদু, কি আছে জাদু, যতই জপি হৃদয় মাঝে লাগে যে মধু, লাগে যে মধু। আমার নবীর নামে আল্লাহ কি আছে জাদু, কি আছে জাদু, যতই জপি হৃদয় মাঝে লাগে যে মধু, লাগে যে মধু। মধু মাখা দরুদ মালা, মধু মাখা দরুদ মালা, করি ইন্তেজার। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম। ওই নামেতে কি যে মধু, ওই নামেতে কি যে মধু, জপি হর হর দাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু
মুস্তাফা যার নাম।
কেমন মানুষ ছিল জানো আমার নবীজি, আমার নবীজি, যাহার আশিক চন্দ্র সূর্য তারকারাজি, তারকারাজি। কেমন মানুষ ছিল জানো আমার নবীজি, আমার নবীজি, যাহার আশিক চন্দ্র সূর্য তারকারাজি, তারকারাজি। আরো বেশি আশিক ছিল, আরো বেশি আশিক ছিল সাহাবাই কেরাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম। ওই নামেতে কি যে মধু, ওই নামেতে কি যে মধু, জপি হর হর দাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু
মুস্তাফা যার নাম।
আমার নবীর শানমান দিল রহমান, দিল রহমান। অনেকেরই জ্বলন ধরে গাইলে তানার শান, গাইলে তানার শান।
আমার নবীর শানমান দিল রহমান, দিল রহমান। অনেকেরই চলন ধরে গাইলে তানার শান, গাইলে তানার শান। মান্নান তুমি গাইতে থাকো, আলামিন তুমি গাইতে থাকো, মুক্তি পেতে জাহান্নাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম। ওই নামেতে কি যে মধু, ওই নামেতে কি যে মধু, জপি হর হর দাম। দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম, দুঃখীর বন্ধু দয়ার সিন্ধু মুস্তাফা যার নাম। একবার তকবীর হবে সবাই মিলে, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আচ্ছা, মাকে কে কে ভালোবাসে আমরা একটু হাত তুলবো। মাকে সবাই আমরা মাকে ভালোবাসি, তাই না? নবীজির পরে যদি কারো স্থান থেকে থাকে তিনি কে? তিনি আমাদের আম্মা জান, তাই না? সেই মায়ের সামনে আপনারা গজল শুনবেন নাকি? নতুন গজল একটা বলি। আমি আপনাদের কাছে নতুন, আপনারা কেমন।